বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, কোণভেদে আবার তিন প্রকার। বাহুভেদে হচ্ছে সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। চলুন একটা একটা আলোচনা করি। সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। এই যে এগুলোকে বাহু বলে, অর্থাৎ এ বি, বিসি এবং এসি তিনটা বাহু যদি সমান হয় তাহলে তাকে বলা হয় আমাদের সমবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজে দ্বি কথাটার অর্থ হচ্ছে দুই। ত্রিভুজের দুইটা বাহু পরস্পর সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। এ বি ইকুয়াল এসি, এই বাহু এবং এই বাহু সমান, অন্য বাহুটা হচ্ছে আমাদের অসমান, তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ, বিষম কথাটার অর্থ হচ্ছে কোনোটাই সমান না। এ বি, বিসি, এসি কোনোটা বাহুই সমান না। যে ত্রিভুজের বাহুগুলো অসমান তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। এবার কোণভেদে, কোণভেদে সমকোণী ত্রিভুজের যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি বা সমকোণ, তাহলে এটার নাম সমকোণী ত্রিভুজ। অর্থাৎ আমরা যদি কোণটাকে থিটা ধরি, যদি কোণটা নব্বই ডিগ্রি হয় তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের কোণগুলো নব্বই ডিগ্রি অপেক্ষা কম তাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজের মানগুলো হবে অবশ্যই নব্বই ডিগ্রি অপেক্ষা কি কম। স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণ হচ্ছে নব্বই ডিগ্রি অপেক্ষা বেশি হবে, ত্রিভুজটা একটা কোণ হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি অপেক্ষা বেশি হবে। নব্বই ডিগ্রি অপেক্ষা যদি আমাদের বেশি হয় তাহলে তাকে বলবো আমরা স্থূলকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ।